চন্দন পুষ্পাঞ্জন ভগবতী হুং নমঃ শিবায় নমঃ। ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওং মুখিনীরিগৃহীতং তদ্দস্তং সকলং সর্বধাতবম। ওং শীতৈর্যত্তা বয়বস্তা দেবসবিতা পরকয়স্বমায় কর্মণি অগ্নায়াহি বিতৈর্ণাম পদাদিমতা সসুবধ্নীতি। ওং সন্ন দেবী রভিস্তে সন্ন সন্দুরভি সবন্দুর দীর্ঘাস্বস্তি বৃদ্ধসভা স্বস্তি ন বিশ্ববেদ স্বস্তি ন তত্ত্বস্বস্তি বিশ্বস্তি বৃহস্পতি ধাতু। ওং গুণানং গুণপতিগং হুবামহি পিয়ানাং প্রিয়াপতিগং হুবামহি দিনাং দেবী।
তো আমরা এসে গেছি Bawali রাজবাড়ি। তো আমাদের এখন সুন্দর করে আরতি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you. Welcome drink চলে এসছে। কি এটা? নিম্বু পানি বলেই দিয়েছে। তো এটা হচ্ছে একটা করিডোর, যে করিডোর দিয়ে আমরা এখন লাঞ্চ করতে যাচ্ছি। একটু ও এখানটা কি আছে কি আছে জানি না। হ্যাঁ, বাহ, এখানে একটা সুন্দর পুকুর আছে। এই আমরা বাইরে বসেও লাঞ্চ করতে পারবো না কি সুন্দর এটা সিটিং এরিয়া। ওই তো,
এটা বিয়ের জায়গাটা।
হ্যাঁ, যদি কেউ বিয়ের জন্য কেউ ভাড়া হয়।
এখানে শুভশ্রীর বিয়ে হয়েছিল, এখানে রাজ শুভশ্রীর এই জায়গাটায় বিয়ে হয়েছিল।
হ্যাঁ, ক্রিসমাস। বাহ, এখানে সুন্দর পিকনিকও চলছে ছোটোখাটো। তো এই হচ্ছে ওদের টোটাল লাঞ্চ সেকশনটা। তো এই আমাদের লাঞ্চের সেকশন, যেটা লাঞ্চের জন্য আমরা বুকিং করেছি। আর এই হচ্ছে সেই লাঞ্চের টেবিলটা, এখানে আমরা আজকে Bawali রাজবাড়িতে লাঞ্চ করব।
আর মাংসের রেওয়াজি দেখে একটু হাড়টা কম দেবে,
মাংসতে আপনার হাড় একটু বেশি লাগে চাই, আচ্ছা, প্রায় বোনলেসের মতন টাইপের চান।
হাড় কম দেবে।
আর মাছটা কি বললেন?
মাছটা 50 পিস
ও কি মাছের মধ্যে শুধু ভেটকি পাতুরি হয়েছে আজকে, তাই তো?
এরকম কিছু কিছু।
এটা কি মাটন থালি?
ম্যাম, এটা আমাদের রেগুলার থালি, এটা কমন থালি, এটা সবার জন্য সেম আছে। বাকি আপনার নন ভেজগুলো আলাদা আলাদা। আপনার একটা থালি আছে, একটা ওয়ান রয়্যাল ওয়ান ফিশ, একটা রয়্যাল থালি, একটা ফিশ থালি, আলাদা করে নন ভেজ আসছে। Thank you.
তো কি আছে এখানে? কি নর্মাল একটা থালি দিয়েছে আগে।
এটা রেগুলার থালি।
হ্যাঁ, এর সঙ্গে
এর মধ্যে রয়েছে চিকেন, এখানে রয়েছে খিচুড়ি, আলু ভাজা, শুক্তো, মোস্ট প্রবাবলি মুগ ডাল হবে, আলু পোস্ত, ভাত, এখানে শসা, লেবু, লঙ্কা ছোটো ছোটো করে কাটা, বেগুনি, সাথে বড়ি ভাজা।
ভাত।
অসাধারণ খাবার।
প্রথমে শুক্তো দিয়ে ভাতটা খেলাম, ভালো বেশ টেস্টটা লেগেছে। তোমার কিরম লেগেছে?
আমি তো শুক্তো দিয়েই খাই।
কেন প্রথম কি দিয়ে?
ওই যে রিল বানানোর জন্য পোস্ত করলে
ও সরি, শুক্তো বলছি, পোস্ত দিয়ে খেলাম তো আমি। তো আমাদের আরও খাবার চলে এসছে। মাছের মধ্যে এসছে পাতুরি, ফ্রাই, অর্ডার দিয়েছি অ্যাকচুয়ালি, পুরো প্লেট টেবিল ভরে গেছে। আমাদের সরঞ্জামগুলো সব আমরা রেখে দিই জানলার মধ্যে। থাক, পেটে তো জায়গা আছে এত কিছু দেওয়ার জন্যে, অবশ্যই জায়গা আছে। অনেকক্ষণ ধরে খিদে পেয়েছে,
টেস্টটা অসাধারণ,
তাহলে আমরা খাওয়া শুরু করে দিই। দিলাম আমরা কড়াইশুটির কচুরি, ও একটা আমি একটা।
টেস্ট টেস্ট সত্যি অসাধারণ। বাড়িতে গোবিন্দভোগেও এরকম টেস্ট হয় না, সত্যি খুব ভালো।
ধরো তুমি যেখানে বসে ওখানে শুভশ্রী বসে বিয়ের এটা খেয়ে, বিয়ের দিন খেয়েছে।
হ্যাঁ, রাজস্থানে দার্জিলিং গেস্ট তার মধ্যে 100 জন স্টে করেছে, নাইট স্টে করেছে। ভাবা যায়।
তো আমরা পেলাম মিষ্টি দই, দুখানা মিষ্টি।
Thank you.
আমি এত মিষ্টি খাবো না, একটু মিষ্টি দইটা।
মিষ্টি দইটা খাবো। ঠাকুর দালানের সামনে প্রদীপ জ্বালানো, সাথে ধুনো, খুব অসাধারণ লাগছে দেখতে।
এখানে বনফায়ার করাও সিস্টেম আছে, দেখছোই তোমরা, বনফায়ার হচ্ছে।
ধুয়োটা কমে যাবে, তারপর ছবি তুলবো।
দিয়ে দাও। আমরা একটু পরেই বেরিয়ে যাচ্ছি, একটু পরে না এক্ষুনি বেরিয়ে যাবো। সন্ধ্যা আরতি কমপ্লিট হলো। সো Bawali রাজবাড়িটা আমার বলা শেষ হয়নি।
এখন এদের রাজবাড়ি ইতিহাস দেখাবে, তো আমরা দেখবো না, আমরা এখন বেরোবো।
Bawali রাজবাড়ি আমরা এইটুকু ভ্রমণ করেছি, ভেতরেগুলো দেখালাম না কারণ ওগুলো খুব মডার্ন, আর এটা তো একটু আধুনিকতার ছোঁয়া একটু আছে, একটু আছে এটাতে, ওখানে পুরোপুরি আছে, তাই ওটা আর দেখালাম না।
আধুনিকতাটা ছোঁয়াটা প্রচন্ড বেশি আছে।
এখানে পুরোনো জিনিসটা কম, মডার্ন ভাবটা বেশি। যাই হোক, ভালো লেগেছে খাবার দাবারটা, স্পেশালি থাকার থেকে খাওয়াটাই বেশি আমার মনে হয় বেটার।
কিছু কি শুনতে পাচ্ছে ভিউয়ার্সরা?
হ্যাঁ, খাওয়ার থেকে আমার মনে হয় থাকার থেকে খাওয়াটা বেশি বেটার হবে। খাওয়ার মানে কোয়ালিটিটা খুবই ভালো, এটা বলতে
আচ্ছা, bye bye, tata.
Subscribe.